আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই হলো ঢাকা শহর। এখানে ছোট্ট এক টুকরো কলা গাছ পেয়ে আমি খুব খুশি। এটা আমার বাসার আশেপাশে এক আন্টির বাসা, আমার খুব পরিচিত, খুব কাছের। তা আন্টির এটা বিচি কলা গাছ, আর কলার থোর নাকি বিচি কলারটা খুব টেস্ট হয়, ভালো লাগে। তো আমি এখান থেকে অল্প একটু নিয়ে নিলাম। আর এটা কেটে কুটে সম্পূর্ণটা নিতে পারবো না, আমি এইটুকু নিব, আমার এইটুকুর বেশি লাগবে না। তো আমি ওটাকে করে ছিলে সুলে নিয়ে বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি ফেরিওয়ালা হাঁড়ি পাতিল নিয়ে আসছে। ওইখান থেকে আমি দুটা বড় বড় হাঁড়ি কিনে নিলাম, কারণ এত বড় বড় হাঁড়ি অনেক বড় দেখা যাচ্ছে ছোট। তো আমি এখন কিভাবে এগুলাকে কাটতে হয় একটু কেটে দেখাচ্ছি। এইভাবে না কাটলে খাওয়া যাবে না, এটাতে শ্বাস বা আঁশ যাই কিছু বলেন এগুলা মুখে লাগবে, দাঁতে লাগবে, হাতে লাগবে, রান্না করা যাবে না। এরকম করে ঘুরায় ঘুরাইয়া পেঁচায় পেঁচায় পিস পিস করে কাটলে তখন এটা খাওয়া যাবে। দেখেন, তো এই জিনিসটা দেখানোর জন্যই আমি এই কাটার স্কিপটুকু নিয়ে নিলাম। কেটে আমি একটু হলুদ পানিতে ভিজায় রাখবো। এরকম কালো কালো হয়ে আছে, হলুদ পানিতে ভিজায় রাখলে কষগুলো উঠে যাবে। তো এটা কষ না, আসলে আমরা কষ বলি, কলার কষ এরকম বলি। এটা হলো এক ধরনের আয়রন। যে সমস্ত খাবারে এরকম কষ কষ আমরা দেখতে পাই, সেই সমস্ত খাবারে বেশি আয়রন থাকে। কলার মোচা, কলার থোর বা কলা, কচু। আমার হাতটা সহ কালো হয়ে যাচ্ছে, দেখছেন আর কীরকম হাঁস। আর জিনিসটা একদম কচি ছিল, তারপরেও কিন্তু এক ধরনের একটা আঁশ তৈরি হয়েছে। তা আমি এগুলো সম্পূর্ণ কুচি কুচি করে কেটে কিছু সময় লবণ পানি হলুদ দিয়ে ভিজায় রেখে ধুয়ে নিলাম। আমি আমার ছোট্ট মিনি রাইস কুকারে রান্নাটা করব। গ্যাসের একটু সংকট আছে। প্রথমত দিয়ে দিলাম জিরা, শুকনো মরিচ কুচি, একটু রসুন কুচি, একটু কালো জিরা, দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে দিয়ে দিব একটু তেজপাতা। তেজপাতাটা আগেই দেওয়ার দরকার ছিল, ভুলে গেছিলাম। একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। প্রথমত ভাবছিলাম যে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, তারপর আবার বলি যে না, যদি ভালো না লাগে, কারণ আমরা এই ধরনের খাবারে বেশি একটা অভ্যস্ত না। আমাদের বাড়ি নরসিংদী, কলার বাগান আমাদের এলাকায়। আমাদের এলাকায় এগুলো গরুতে খায়, কখনো দেখি নাই আমাদের গ্রামের মধ্যে কাউকে খেতে। এই ভিডিওটা দেখে আমার আপু, আমার ভাগ্নিরা, আমার বড় বোন, আমার মা সবাই হাসবে যে কি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ টবণ, একটু হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে ভেজে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। তো আমার রান্নাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এখন যদি খেতে তিতা না লাগে বা অন্যরকম না লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ। তা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। তা আমার রান্নাটা আমি একটা বাটিতে পরিবেশন করে নিলাম। অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, সত্যিই অসাধারণ হয়েছে। আমি এখন একটু খেয়ে আপনাদের সাথে বলবো যে আমার এই কলার থোর, আমাদের এলাকায় এটাকে থোর বলে না, আমাদের এলাকায় বলে এটাকে বেড়ালি, কলার বেড়াল এরকম বলে। কিন্তু আমি সব জায়গায় দেখি যে এটাকে থোর বলে। আর আমরা যেটাকে থোর বলি ওইটাকে সবাই মোচা বলে, কলার মোচা। তো যাই হোক, আমার এই পর্যন্ত এইটুকু কলা কাটা, কলার মোচা কাটা, ধোয়া, রান্না, খাওয়া দাওয়া কেমন হয়েছে আপনাদের কি সত্যি ভালো লাগছে কি না আমি জানি না। যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন, একটু ফলো দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন নোটিফিকেশনটি সবার কাছে পৌঁছায়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক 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 টেস্ট হয়েছে না, সত্যি অনেক অসাধারণ হয়েছে। মিথ্যা বলবো না, কারণ মিথ্যা বলার অভ্যাস আমার নাই। তো বিচি কলা তো এই জন্য হয়তো অনেক টেস্টি হয়েছে।
আপনারা করে খাবেন, বিচি কলারটা খাবেন, ভালো লাগবে। আর যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি ক্লিক করে দিয়েছেন এবং ফেসবুক থেকে ফলো লাইক দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।